ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম সংক্রান্ত মামলার শুনানির তারিখ যেটা সেটা সামনে এলো, অর্থাৎ সম্ভাব্য যে তারিখ সেটা সামনে এলো। আগামী 24শে সেপ্টেম্বর দুটি মামলা শুনানি হতে চলেছে, সেই জন্য কিন্তু Listed আছে। এখন সময় বলবে কি হতে চলেছে, সম্ভাব্য ডেট আপনারা ধরতে পারেন, একটা মাধ্যমিক এবং প্রাথমিক। তো শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে যে হেলথ স্কিম থেকে তারা বঞ্চিত আছেন অ্যাকচুয়ালি স্কুলের শিক্ষক শিক্ষিকা, তো তাদের উদ্দেশ্যেই মামলা করা। অর্থাৎ অন্যান্য গভর্নমেন্ট এমপ্লয়ি যারা, তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে আছেন, অথচ গভর্নমেন্ট অ্যাডেড বা গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলে যারা পড়ান তাদের ক্ষেত্রে কিন্তু এটা নেই, মানে তারা এক প্রকার বঞ্চিত হচ্ছেন বলেই মামলাটি করা হয়েছে। তো এই মামলা সম্পর্কে বিস্তারিত, অর্থাৎ আইনজীবী, যে আইনজীবী এই মামলার সাথে জড়িত তার বক্তব্য আমরা গতকালই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এক্ষেত্রে যে মামলাটি সম্ভাব্য ডেট একটা উঠে এসেছে সেটা 24শে সেপ্টেম্বর। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রাথমিকদের ক্ষেত্রে এবং মাধ্যমিক শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও যেটা সেটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 24শে September next hearing date, bench single bench এবং অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য। এবং দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে Shikshanuragi United Association Balichak and ANR, advocate হচ্ছে Osman Gani Mallick, respondent advocate State of West Bengal others. এবং এক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা কিন্তু উঠে আসবে। তো এরপর আমরা চলে যাই মাধ্যমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য যে মামলাটা দেখতে পাচ্ছেন, এখানে অনারেবল জাস্টিস রাজেশ সুভদ্রা যে বেঞ্চে আছে 24 সেপ্টেম্বরই, অর্থাৎ একই দিনে দুটো আলাদা আলাদা বেঞ্চে মামলা এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু উঠে আসার সম্ভাবনা আছে। পিটিশনার অ্যাডভোকেট সেম এখানে দেখতে পাচ্ছেন এবং তার সাথে যে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা কিন্তু উঠে এসেছে। তো এটা ছিল ব্যাপার এবং অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানান। এবং গতকালের ভিডিওতে অনেকে কমেন্ট করছিলেন যে ডেট কবে পড়লো, সেই সংক্রান্ত আপডেট বা সেই ভিডিওর নেক্সট আপডেট নিয়ে আমরা এই ভিডিওতে এলাম। চারিদিকে ভিডিওটি ছড়িয়ে দিন এবং অবশ্যই কমেন্ট সেকশনের জায়গাতে হাইপ বলে একটা অপশন আছে, HYPE hype, সেটাতে অবশ্যই ক্লিক করে আমাদের ভিডিও বেশি ছড়াতে সাহায্য করুন। ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন।